আজকের গল্প সুচিত্রা ভট্টাচার্যের লেখা অবগাহন। তো চলো শুরু করা যাক। আমাবস্যা পূর্ণিমা একাদশীতে গঙ্গা স্নানে যাওয়া হেমলতা আর স্মৃতিকণার বহুদিনের পুরনো অভ্যাস। বিশেষ কোনো তিথি বা যোগ থাকলে তো কথাই নেই, কাক ভোরে বেরিয়ে পড়েন দুজনে। ছোট পিতলের ঘটি, একখানা কাপড় আর গামছা হাতে যখন রওনা দেন, আশেপাশের বাড়িঘর আধ বোজা চোখে সবে শরীরের আড় ভাঙছে তখন। রাতের গ্লানি গায়ে মেখে সরু গলিটা এলিয়ে আছে বাজারের মেয়েদের মতো। রাত জাগা রাস্তার বাতি মাতাল চোখে পিটপিট তাকাচ্ছে। দুই বুড়ি বড় সন্তর্পণে দেখে শুনে পথ চলেন। গলি পেরোলে বড় রাস্তা, তারপরে বাস রাস্তা, তারপর ফাঁকা বাসের কোলে চড়ে হুহু করে কালীঘাট। হেমলতা হাঁটু বরাবর কাপড় তুলে একদলা কফ পার হলেন। ম্যাগো, এত বৃষ্টিতেও রাস্তাটা একটু পরিষ্কার হলো না গো? হবে কি করে, পোড়ার মুখোরা ধোয়া মোছা থাকতে দেয় কিছু? দেখুন না, এই সাত সকালেও কেমন কতটা অপরিষ্কার করে রেখেছে। গোড়ালি তুলে জিভ মেরে হাঁটছেন স্মৃতিকণা। দুই বুড়িকে দেখাচ্ছে ঠিক থপথপে ব্যাঙের মতো। অনেক কসরত করে গলিটুকু পার হতে হবে। কাল রাতে জোর একচোট বৃষ্টি হয়ে গেছে, এখন সেখানে জমে গেছে ঘোলাটে জল। আষ্টে গন্ধ মমা করছে চতুর্দিকে। ছড়িয়ে থাকা নোংরা ন্যাকড়া, এঁটো কাটা, মানুষ কুকুরের পায়খানা সব মিলে মিশে একাকার। বহুকাল এগলির কোনো সংস্কার হয়নি। জায়গায় জায়গায় ডুমো গর্ত, পিচ ঢালাই ঢেউ খেলে গেছে। খানাখন্দ ভরা রাস্তাটাকে টপকে এসে নাক থেকে কাপড় নামালেন দুই বৃদ্ধা। ফুটপাতের বাসিন্দারা রকদালানে উঠে যাওয়াতে এ রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা আজ। নেড়িকুত্তার দল যত্রতত্র গুডলি মেরে শুয়ে। পানসে আকাশ থেকে ভারী হাওয়া মাঝে মাঝে গতর নাড়াচ্ছে অলসভাবে। নিঝুম বাড়িগুলো থেকে ভেসে আসছে ফ্যান চলার চাপা শব্দ। খোলা জানালায় লুটুপুটি খাচ্ছে পর্দারা। দুই বুড়ি বাস স্টপে পৌঁছে দম নিলেন একটু। বাস স্ট্যান্ডের শেডের নিচে দু তিনটে লোক মাথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। উল্টো দিকের ফুটপাতে বসে ঘন ঘন গা চুলকে চলেছে এপাড়ার মৌরি পাকলা। নাড়ি ভুঁড়ি চটকানো একটা বেড়াল থেতলে পড়ে আছে রাস্তার ঠিক মাঝখানে। সারা রাত জ্বলে ফুলে শরীরটা তার এতখানি, রক্ত মাংস চামড়া লোম সব দলা পাকানো। হেমলতা আর স্মৃতিকণা এক পাশে জড়সড় হয়ে দাঁড়ালেন। হাড় হাবেতগুলো একটু দাঁড়াবার জায়গাও রাখেনি গো।
একটা বৃষ্টি হলে শহরটা যেন নরক হয়ে যায়। এক সময় রোজ সকালে গঙ্গাজলে রাস্তা ধোয়া হতো। কোথায় যে গেল সেসব দিন। ঝাঁটা এখনও পড়ে, তবে ওপর ওপর। হেমলতা ঠোঁট বেঁকিয়ে আরেকবার তাকালেন চারপাশে। তখনই নজর গেছে ওদিকের ফুটপাতে। উল্টো মুখো একটা বাস থেকে এইমাত্র নামলো মেয়েটা। হেমলতার মুখে ভাঙচুর হলো। মণ্ডলদের মেয়েটা না? স্মৃতিকণা ঘাড় ঘুরিয়ে জরিপ করলেন মেয়েটাকে। এত সকালে খদ্দের ধরতে বেরিয়েছিল। সকাল নয় দিদি, রাত বলুন। হেমলতার মুখে ভাঙচুর হলো। রাতের অভিসার সেরে মহারানী এখন ঘরে ফিরছেন। ছ্যা ছ্যা, দিনটাই আজ খারাপ যাবে গো। স্মৃতিকণা নতুন করে নাক চাপা দিলেন। ভোর না হতেই বেবুসেটার মুখ দেখতে হলো। মেয়েটার চেহারাটা কেমন হয়ে গেছে দেখেছেন? কদিন আগেও কত সুন্দর ছিল, অত্যাচার করে করে এখন একেবারে পোড়া কাঠ। মেয়েটা দুজনকে পাশ কাটিয়ে উদাসভাবে মোড় ঘুরে গেল। বাসি চুল তার এলোমেলো, ফোলা ফোলা চোখের নিচে গাঢ় কালি, রং জ্বলা সিল্কের ছাপা শাড়িটা লেপ্টে আছে শরীরে। স্মৃতিকণা কটমট করে তাকালেন। দোকান কটা বেহায়া কোথাকার। ঝর্ণার বর বলেছিল আজকাল নাকি খদ্দের ধরবার জন্য ধর্মতলায় গিয়ে দাঁড়ায়। কান্তু বলে ওদের নাকি ঘরটর ঠিক করা থাকে, খদ্দেরদের সেখানেই নিয়ে তোলে। কি ঘেন্না বলুন তো দিদি, ভদ্রলোকের পাড়ায় এমন একটা নোংরা মেয়ে। স্মৃতিকণা থুক করে থুতু ফেললেন। হেমলতার গলায় বমি ওঠার আওয়াজ। পাড়ার ছেলেদের একদিন বলেছিলাম, হ্যাঁ রে তোরা বলতে পারিস না? তা তারা বলে, পাড়ার মধ্যে তো কিছু করে না ঠাম্মা, তেমন নোংরামি দেখলে আমরাও কি চুপ করে থাকতাম? ওদের আর দোষ কি? উঠতি বয়সের ছোকরা সবসময় অমন ডগডগে ছুরি নাকের ডগায় খেলে বেড়ালে। পাড়াটা দিন দিন কেমন পাল্টে যাচ্ছে দেখেছেন? এই তো মুখুজ্জেদের সেজ বউ শুনি সেদিন দেওরের সঙ্গে। মেয়ে বউ কে এখন বাদ আছে দিদি? অনাসৃষ্টি অনাছাড়ে ভরে গেল দেশটা, কারুর এতটুকু পাপবোধ নেই। একটা সরকারি বাস এসে দাঁড়িয়েছে। কথা বলতে বলতে দুই বুড়ি সেদিয়ে গেলেন বাসের খোলে। নির্জন রাস্তা ছিঁড়ে ছুটে চলেছে বাস। ফাঁকা বাসে গুছিয়ে বসে দুই বুড়ি পয়সা বার করছেন। বন্ধ শার্সির ঝনঝনে শব্দের সঙ্গে ইঞ্জিনের আওয়াজ মিশে কানে তালা লাগার জোগাড়। দরজার দিক থেকে ছুটে আসছে কনকনে জলো বাতাস।
হেমলতা বললেন, আবার মনে হয় বৃষ্টি নামবে। নামুক নামুক, সব ভাসিয়ে নিয়ে যাক। হেমলতা হাতে পয়সা চেপে আঁচলের গিঁট শক্ত করে বাঁধলেন। ভগবান নেয়ও না আমাদের, আরও কত কি যে দেখতে হবে। যা বলেছেন, অসভ্য বেয়াদের যুগ এটা। ওই মেয়েটাকেই দেখুন না, দাদাটা যা হোক বিয়ে তো দিয়েছিল একটা, তুই ঘর করতে পারলি না, বছর না ঘুরতেই ফিরে এলি। তোরই তো চরিত্রের। না গো দিদি, মেয়েটা আগে এরকম ছিল না। হেমলতার গলা আচমকা নরম যেন। অনেক দিন থেকে দেখছি তো, বাপ মা মরা মেয়ে, দাদাটা তো পার মাতাল, বৌদিও শুনেছি খুব দজ্জাল, বিয়ে দিয়েছিল এক লম্পটের সঙ্গে। তা সে হারামজাদা নাকি খুব মারধর করত, খেতে পড়তেও দিত না। আর একটা মাগির সঙ্গে পীড়িত করে এটাকে ঘাড় ধরে বার করে দিয়েছে। লেখাপড়াও তো শেখেনি কিছু, শিখলে কি আর এই গতি হয়? তবে লেখাপড়া শেখে মেয়ে বউ তো দেখছি অনেক, তফাৎ নেই কোনো। তা যা বলেছেন। অন্যমনস্ক হয়ে গেলেন স্মৃতিকণা। লেখাপড়া জানা মেয়েদের অবজ্ঞা আর অবহেলা সম্বল করেই তো তার এখন বেঁচে থাকা। কোন যুবতী বয়সে বিধবা হয়েছিলেন, এ ঘাট সে ঘাট ঘুরে শেষবেলায় এসে ঠেকেছেন ভাইপোদের সংসারে। আত্মীয় পরিজনদের হেসেল ঠেলে ঠেলে এই জীবন কেটে গেল। ভাইপো দুটো তাও কিছু টান আছে, শত হলেও পিসির হাতে মানুষ তো। দুই বউ মিলে মাথা চিবোচ্ছে তাদের। আজকালকার মেয়েদের সঙ্গে তাদের এত তফাৎ। পিসি শাশুড়ি হোক আর শাশুড়ি হোক, কাউকে অভক্তি অবহেলা করা জো ছিল না সেখালে মেয়েদের। ভাইপো বউ তাকে উল্টোটাকে গোজে, পিসি নাকি বাতিগ্রস্ত, পিসি নাকি হিংসুটে, দিনরাত এঁটো কাটা ছোঁয়াছুঁয়ি নিয়ে খিটপিট করছে। তা তোর সব চোখের সামনে অনাচার করবি, বলা যাবে না কিছু। ভাইপো দুটো আজকাল তাল দেয় বউদের সঙ্গে। স্মৃতিকণার চোখের কোণে জল জমে গেল। হেমলতার স্পর্শে চমক ভাঙলেন। কি ভাবছেন, আবার ভাইপো বউরা মুখ করেছে তো? ও তা দিদি নিত্যদিনের ব্যাপার। স্মৃতিকণা ফোঁস করে শ্বাস ফেললেন। ভাবছি মরণ এত দেরি করছে কেন, আর কতদিন এই দুনিয়াতে বাস করতে হবে? এত ভেঙে পড়ছেন কেন দিদি? হেমলতা আলতো হাত রাখলেন স্মৃতিকণার গায়ে। আমার অবস্থা ভাবুন তো, আপনার তো তবু কপাল ভালো, ভগবান দিয়ে কাড়েননি। আর আমার ছটা ছেলের একটাও বাঁচল না, জন্মেই মরে গেল। রাগে দুঃখে কর্তা আবার বিয়ে করলো। সতীনের ঘর করার কি জ্বালা, যে করেছে সেই শুধু জানে। রাগ করে চলে এলাম বাপের বাড়ি। এক ঝিগিরি থেকে আর এক ঝিগিরি, কর্তাও আর নিতে এলো না। আমার মতো দজ্জাল মুখরা মেয়ে নাকি তাই ঘর করা যায় না।
ভালো ভালো, তা লক্ষ্মীমন্ত বউ তো কপালে সইল না তোমার। সেই থেকে একবার এ ভাইয়ের বাদী হই তো একবার ও ভাইয়ের রাঁধুনি। বোনঝি এখন এত আদর করে কেন রেখেছে বোঝেন না? দুটিতে চাকরি করতে বেরোয়, সারাদিন তাদের বাচ্চা সামলাবে কে? হুম, স্মৃতিকণা মাথা দোলালেন। আয়া রাখতে খরচা অনেক। কালীঘাট আসছে দুই বুড়ি ছলছল চোখে উঠে দাঁড়ালেন। রাস্তায় নেমে কোমর টান করার চেষ্টা করলেন দুজনেই। আমাবস্যাতে দুজনেরই বাতের ব্যথা বড় বাড়ে। সেই যে সেদিন বৃষ্টি নামলো, তারপর এক টানা শুধু বর্ষা আর বর্ষা। ঢালাও জলে কদিন কলকাতা একেবারে ডুবু ডুবু। স্মৃতিকণা হেমলতা দুজনের বাড়িতেই জল উঠেছিল। এদো গলিটা জুড়েই তো এক কোমর জল। শেষে দিন আটেক পর এক ফালি ঝকমকে রোদ উঠতে দুপুরে নাতনিকে ট্যাকে করে হেমলতা বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। স্মৃতিকণার সঙ্গে কটা দিন গল্প করতে না পেরে মনে মনে হাঁপিয়ে উঠেছেন। ও দিদি, খবর শুনেছেন? মণ্ডলদের মেয়েটার নাকি খুব অসুখ। মরুক, ও মেয়ের মরাই উচিত। হেমলতা ঝামটে উঠলেন। এবার বুঝি মরবে। রথিনের বউ বলছিল কি সব খারাপ রোগে ধরেছে। সে কি, আমি যে কাল অন্য কথা শুনলাম। পেট হয়েছে। স্মৃতিকণার চোখ নাক মুখ সব একসঙ্গে কথা বলে উঠল। সঙ্গে খারাপ রোগও। পাশের বাড়ি খুকু বলছিল এ কদিনেই নাকি শয্যা নিয়েছে। কই, সেদিন দেখে তো এতটা বোঝা যায়নি। আমিও তো তাই বললাম খুকুকে। তা খুকু বলে ওই রোগ নিয়েই নাকি বেরোতো। কদিন ধরে নাকি আর ওঠার ক্ষমতা নেই, চাকা চাকা ঘা বেরিয়েছে। শুনছি দাদাই নাকি লাইনে নামিয়েছিল বোনকে। সে কি গো? হেমলতা শিউরে উঠলেন। হ্যাঁ দিদি, আমাদের কালে বাপ ভাইরা ঝিগিরি করালেও ঠাঁই দিত ঘরে, দু দুমুঠো ভাত দিত। এখন নিজের পেটের ভাত নিজেকে জোগাড় করে দিতে হয়। নুরো জেলে দিয়ে এমন যুগের মুখে। হেমলতা আর দাঁড়ালেন না, নাতনিকে সাপোর্টে তুলে বাড়ি ফিরলেন। বুকটা হঠাৎই ঢিপ ঢিপ করতে শুরু করেছে। নাতনিকে দুধ খাইয়ে তাড়াতাড়ি রান্নাঘরে গেলেন। ঝর্ণাদের জন্য আজ কিছু ভালো জলখাবার করে রাখলেন। তবু যা হোক, তাকে তো দুবেলা খেতে পড়তে দিচ্ছে ঝর্ণা। মুখ ঝামটে একটু বেশিই দেয়, তা দিক, খেয়ে আর কবে তার সঙ্গে মধু ঝরিয়ে কথা বলেছে। রাতে সেদিন এক অদ্ভুত স্বপ্ন দেখলেন হেমলতা। পাঁক ভর্তি একটা পুকুরে পড়ে হাঁসফাঁস করছেন তিনি। চারদিকে তার নিকট অন্ধকার। পেটের ভেতর এক শিশু হাত পা ছুটছে। শিশুটা হঠাৎ লাফিয়ে উঠে মিলিয়ে গেল। হেমলতার সামনে এবার পতপত করে উঠছে একটা সাদা থান। তারপর আবার অন্ধকারই অন্ধকার।
আচমকা সেই অন্ধকার ফুঁড়ে গনগন করে উঠল এক নাচ। হেমলতা হাতা কড়া খুন্তি খুঁজছেন। কে যেন বলে উঠল, খাওয়া পড়া দিতে পয়সা লাগে না? হেমলতা ঠিক বুঝতে পারলেন না কথাটা কে বলল। একবার মনে হলো দাদার গলা, একবার মনে হলো বাবার, আবার মনে হলো না, ওটা তার কর্তারই গলা ছিল। হেমলতা ছটফট করে উঠলেন, উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন, পারছেন না। নিজের দিকে তাকিয়ে শিউরে উঠছেন বারবার। তার হাত পা গা ভর্তি দগদগে ঘা। অন্ধকার ঘরে ঘুম ভাঙার পরও অনেকক্ষণ স্বপ্নটা লেগে রইল তার চোখে। ভোর হয়ে আসছে। সকালের মুখে এখন বেশ ঠান্ডা পড়ে, তবু ঘামে ভিজে গেছে গোটা শরীর। হেমলতা উঠে চোখে মুখে জল দিলেন, তারপর দরজা খুলে নিঃশব্দে বেরিয়ে এলেন বাইরে। মেয়েটার মাথার কাছে বসে আছেন স্মৃতিকণা। হেমলতা ঘরে ঢুকতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লেন দরজায়। হেমলতাকে দেখে স্মৃতিকণা অপ্রস্তুত মুখে উঠে দাঁড়ালেন। দিদি, আপনিও এসেছেন? আসুন। হেমলতা যেন এক ঘোরের মধ্যে হেঁটে চলেছেন। ভেতরে এসে বসে পড়েছেন মেয়েটার মাথার কাছে। যন্ত্রণায় কাতরাচ্ছে মেয়েটা, তার দু গাল বেয়ে দুটো মোটা জলের দাগ। স্মৃতিকণা ম্লান হাসলেন মেয়েটার জন্য। সারা রাত খুব মন খারাপ লাগছিল। শুনলাম দাদা নাকি একতলার এই ঘরে চালান করেছে মেয়েকে, মানে বোনটাকে। বৌদি দূর থেকে খাবার ছুঁড়ে ছুঁড়ে দিয়ে চলে যায়। হেমলতা ঢোক গিললেন। এখন আছে কেমন? কথা বলতে পারছে না, রোগ জোর কামড় বসিয়েছে। গুরুদেবের আশ্রম থেকে কিছু টোটকা এনে দিল। আমিও তাই ভাবছিলাম। হেমলতা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছেন। দাদাটা ডাক্তার দেখায়নি নিশ্চয়ই? বোধহয় দেখিয়েছে, দেখুন না, এই তো এখানে কটা ওষুধ আর মলম রাখা। তা মলম লাগাবেটা কে? কেউ তো আর কাছে ঘেঁষছে না। কই দিন দেখি মলমটা আমার হাতে। হেমলতা যত্ন করে মলম লাগিয়ে দিচ্ছেন শরীরের ঘায়ে। স্মৃতিকণা মেয়েটার মাথায় বালিশ তুলে দিলেন ভালো করে, কপাল ছুঁয়ে তাপ দেখলেন। মেয়েটা অস্ফুটে কি যেন বলে উঠল। কি বলল ঠিক বোঝা গেল না। সারা শরীর তার ফুলে উঠছে, চোখের নিচে চাপ চাপ কালি। জড়ানো স্বরে একবার যেন ডেকে উঠল, মা, মা গো। দুই বুড়ি একসঙ্গে ঝুঁকে পড়লেন। শোন রে, তোর কোনো ভয় নেই, আমরা তোর কাছে আছি, তুই ঠিক ভালো হয়ে যাবি।
মেয়েটা ফুপিয়ে কেঁদে উঠল। এই দেখ, কাঁদিস নে, একদম কাঁদবি না, লড়াই করতে গিয়ে কাঁদলে চলে? মেয়েটা তবু কাঁদছে। দুই বুড়ি এবার মেয়েটার খুব কাছে মুখ নামিয়ে আনলেন। পেটেরটাকে বাঁচাতেই হবে রে, খবরদার ওটা যেন নষ্ট না হয়। দিনের আলো ক্রমশ উজ্জ্বল হচ্ছে। মেয়েটাকে ঘুম পাড়িয়ে বাইরে বেরিয়ে এলেন দুই বুড়ি। বাইরে এসে পরস্পরের মুখের দিকে তাকালেন। স্মৃতিকণা চোখ রাখলেন হেমলতার চোখে। আমিও তাই ভাবছিলাম, এখন আর গঙ্গা স্নান না করে বাড়ি ফেরা যায় না। দুই বুড়ি পথের সব ছোঁয়াছুঁয়ি বাঁচিয়ে বাস রাস্তায় এসে দাঁড়ালেন।